স্বামী স্ত্রী উলঙ্গ হয়ে ঘুমালে পাঁচটি উপকার হয়। কয়টি উপকার হয়? পাঁচটি উপকার হয়। স্বামী আর স্ত্রী রাতের বেলা যদি আপনি উলঙ্গ হয়ে ঘুমান, তাহলে আপনাদের জীবনে, আপনাদের লাইফে আপনারা পাঁচটা উপকার আপনি পেয়ে যাবেন। দেখুন, যেহেতু আপনারা স্বামী আর স্ত্রী একে অপরের দিকে তাকাতে পারবেন, একে অপরের সব কিছু দেখাটা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বৈধ করে দিয়েছেন, জায়েজ করে দিয়েছেন, কারণ আপনার সৌন্দর্য দেখার একমাত্র অধিকার যিনি রাখেন তিনি হচ্ছেন আপনার স্বামী। আপনার সব কিছু দেখার অধিকার যে যার আছে তিনি হচ্ছেন আপনার স্বামী। আর আপনার স্বামীকে যদি আপনি সৌন্দর্য দেখাতে পারেন, এটার জন্য বরং আপনার কোনো গুনাহ হবে না। আপনার আমলনামার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অজস্র সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। কারণ আপনি হচ্ছেন এমন একজন স্ত্রী, আপনার স্বামীকে আপনি সবসময় খুশি রাখার চেষ্টা করেছেন। আর এই নিয়মটা যদি আপনি পালন করতে পারেন, স্বামী আর স্ত্রীর ভিতরে ভালোবাসা মজবুত হবে, আপনার স্বামীর পরকীয়াও ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাবে, এমনকি আপনার স্বামী গুনাহের কাছ থেকে ফিরেও আসতে পারবে ইনশাআল্লাহ। তাহলে যেমন ধরেন আপনাদের নতুন বিবাহ হয়েছে, এখন আপনাদের কোনো বাচ্চা কাচ্চা নাই, আপনারা স্বামী আর স্ত্রী একই রুমে থাকেন। তাহলে আপনারা যদি উলঙ্গ হয়ে ঘুমান, তাহলে যে পাঁচটা উপকার হয় সেই উপকারগুলো আমি বলছি শুনেন। যেহেতু আপনাদের কোনো বাচ্চা কাচ্চা নাই বা তারাও দেখার কোনো সুযোগ নাই, তাহলে আপনি যদি আপনার স্বামীকে আকৃষ্ট করার জন্যে, মা আপনার স্বামীকে আপনার প্রতি ধাবিত করার জন্যে, মোহাব্বত বাড়ার জন্য যদি আপনি কাজটা করেন, তাহলে পাঁচটা উপকার হবে। এক নাম্বার হচ্ছে, কথাগুলা দিলের কান লাগিয়ে আপনি শুনবেন। এক নাম্বার হচ্ছে শারীরিক ঘনিষ্ঠতা ও ভালোবাসা বৃদ্ধি হয়। মানে শারীরিক ঘনিষ্ঠতা ও ভালোবাসাটা বৃদ্ধি হয়, ভালোবাসাটা বেশি বাড়ে। একে অপরকে যখন জড়িয়ে ধরে ঘুমাবেন, এই ভালোবাসাটা কিন্তু বৃদ্ধি হয়, প্রচুর পরিমাণের ভালোবাসাটা বাড়ে। শারীরিক মিলনটাও যেমন সুবিধা হয়, ভালোবাসাটাও একে অপরের প্রতি মহাব্বত, ভালোবাসা এটাও বাড়ে। আজকে অধিকাংশ ফ্যামিলি আমি লক্ষ্য করে দেখেছি, অধিকাংশ ফ্যামিলি আমি দেখেছি কেমন জানেন, যে তাদের কোনো শারীরিক কোনো সম্পর্ক